রাতের নামাজ, রাতের নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইন্না ফি লাইলি সাআতান লা ইউওয়াফিকুহা আবদাল মুসলিম ইয়াসআলুল্লাহ খায়রাম মিন আমরি দুনিয়া ওয়াল আরদি ইল্লা আতাহু ইল্লা হুয়া যালিকা কুল্লা লাইলাতিন। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাতের মধ্যে, আমরা এই হাদিসগুলো প্রায় মানুষই জানি, রাতকে আমরা জানি তিনটা ভাগে বিভক্ত হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাত ইন্না ফি লাইলি সাআতান লা ইউওয়াফিকুহা, অর্থাৎ নিশ্চয় রাতে এমন একটি সময় রয়েছে। এটা কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় রাতের মধ্যে এমন একটি সময় রয়েছে যে সময় কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে যদি এই পৃথিবীর কল্যাণ চাই, এই পৃথিবীর সুখময় জিন্দেগি চাই এবং আখেরাতের কল্যাণ চাই, আখেরাতের সুখ চাই, এই পৃথিবীতে সে ইবাদত করে সুখে থাকতে চায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রব্বুল আলামিন তার প্রার্থনা করলে আল্লাহ তাকে তার অবশ্যই সেই সুখময় জীবন দান করেন। হাদিসটা আপনারা বুঝতে পেরেছেন কি? আল্লাহ রসুল বলছেন যে রাতের মধ্যে এমন একটা সময় রয়েছে, এমন একটা ওয়াক্ত রয়েছে, যে ওয়াক্তে আপনি যদি আল্লাহর কাছে কিছু চান, আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আল্লাহ আমার পরকাল চাই, আমি সুখময়, আমি এই দুনিয়াতে তোমার ইবাদত করে পৃথিবীর বুক থেকে যেতে চাই, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই সময়টাতে যদি কোনো ব্যক্তি আমার কাছে দোয়া করে, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া, তার প্রার্থনা আমি কবুল করব। বলি আলহামদুলিল্লাহ। এটাও বেরোলো না আপনাদের মুখ থেকে, মানে এটা বলতে কষ্ট হলো, যাক দুর্ভাগ্য কপাল। এবার খুঁজি আমরা সেই সময়টা কখন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়ানজিলু তাবারাকা তাআলা কুল্লা লাইলাতি ইলা সামাই দুনা হিনা ইয়াবগা সুলুসাইল লাইল আখির। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়ানজিলু তাবারাকা তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময়ে এই দুনিয়ার আসমানে চলে আসেন। দুনিয়ার আসমান মানে কোনটা? মানে যে আসমানটা আমরা দেখতে পাই, এই সময়ের মধ্যে চলে আসে। তো সে সময়টা কোনটা? ইলা সামাই দুনিয়া ইন্না ইয়াবগা সুলুসাইল লাইল আখার, লাইল লাইল আখার, অর্থাৎ রাতের তিনটা ভাগ রয়েছে।
আমরা যদি সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা রাতকে করি, তাহলে এর তিনটা ভাগ রয়েছে। এই তিনটা ভাগের মধ্যে শেষ রাতে, যেটা আমরা ফজরের আগেখানে প্রায় এখন বর্তমানে 2টা থেকে 2:30টার পর, ওই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে চলে আসে। আসার পরে কি করে জানেন? আশ্চর্যমূলক হাদিস। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাই ইয়াদউনি, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে কে কি চাও? আল্লাহ কি বলেন? আল্লাহ স্বয়ং নিজে বলেন, মাই ইয়াদউনি, হে আমার বান্দারা, আমি এই আসমানে চলে এসেছি, তোমরা আমার কাছে এখন কে কি চাও তোমরা বলো। ফাস্তাজিব লাহু, আমি তোমাদেরকে সেটাই দিব, আমি তোমাদেরকে সেটাই দান করব। তুমি যদি বাড়ি চাও আমি বাড়ি দান করব, টাকা চাও টাকা দান করব, গাড়ি চাও গাড়ি দান করব, সুখে থাকতে চাও সুখ দান করব, শুধু তোমাকে চাইতে হবে। তাহলে আমরা সে সময়টা কখন বললাম? রাতের তিন ভাগের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানে চলে আসে। প্রথম আসমানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে যে তোমরা আমার কাছে কে কি চাও বলে দাও, আমি সেটা তোমাদেরকে দিব, আমি তোমাদের দোয়া কবুল করব। তারপরে কি বলেন? ওমাই ইয়াসআলনি, অর্থাৎ তোমরা আমার কাছে কে কি প্রার্থনা করছো বলো, কিছু কি চাইছো, কোনো প্রশ্ন করছো, সওয়াল করছো, তোমার টাকার দরকার, গাড়ির দরকার, বাড়ির দরকার, চাকরির দরকার, দোকানের দরকার, বলো। ওই রাতে ওই সময়ে তুমি আমাকে বলো, আমি আল্লাহ কি করব? ফাতিয়াহি, আমি তোমাকে দিয়ে দেব। তারপরে কি বলছেন? মাই ইয়াস্তাগফিরলি, কে আছো এমন এই পৃথিবীর বুকে যে তোমরা আমার কাছে কি করো, মাপ চাইছো। তুমি গুনাহগার, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, অশ্লীল কাজ করেছো। আল্লাহ বলছেন তুমি আমাকে বলো যে আল্লাহ, অমুক সমাতে আমি একটা অন্যায় কাজ করে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ বলছেন ফাগফির লাহু, আমি তোমাকে ক্ষমা করে দেব। কোন সময়? রাতের তিন ভাগের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে এসে এগুলো বলে। একবার আমরা সকলে বলবো না আলহামদুলিল্লাহ? আমরা সকলে এই ইবাদত, এই আমল উচিত। আমরা যে গুনাহ করেছি আজকে, আমরা যে অন্যায় আজকে আমাদের সমাজে চলছে, প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এই সময় আল্লাহর কাছে দোয়া করে ক্ষমা চেয়ে নেওয়া উচিত।